আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ফারিহা বরাবরের মতো আরও একবার আপনাদের সবাইকে welcome করছি আমার চ্যানেল Fariha's Gallery-তে। যারা সবসময় থেকে আমাকে দেখেন এবং বিভিন্নভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আজকে আমার চ্যানেলে নতুন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি ঘুরে দেখার জন্য, এবং মনোবিজ্ঞান নিয়ে যদি আপনার আগ্রহ থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ মনোবিজ্ঞানের একাডেমিক থেকে শুরু করে বিভিন্ন ব্যবহারিক জিনিস আপনারা আমার চ্যানেলে জানতে পারবেন। আমি আশা করব আপনারা সবাই যারা মনোবিজ্ঞান নিয়ে জানতে আগ্রহী অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং আমি আমার জায়গা থেকে চেষ্টা করব যতটুকু আপনাদেরকে মনোবিজ্ঞান সম্পর্কে জানানো যায় ততটুকু জানাবার। যেহেতু মনোবিজ্ঞান এখন অনেক চর্চিত একটা বিষয়, তাই অনেকেরই ইচ্ছা যে মনোবিজ্ঞান নিয়ে পড়াশোনা করবে। মনোবিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে হলে আপনাকে যা করতে হবে তা হলো, আপনার উচ্চ মাধ্যমিকের পর আপনি অনার্সের সাবজেক্ট হিসেবে মনোবিজ্ঞান বেছে নেবেন। এই ক্ষেত্রে আপনি বিজ্ঞান বিভাগ থেকে পড়াশোনা করেও মনোবিজ্ঞান নিয়ে পড়তে পারবেন, আবার মানবিক বিভাগ থেকে পড়াশোনা করেও আপনি মনোবিজ্ঞান নিয়ে পড়তে পারবেন। তবে কিছু কিছু বিশ্ববিদ্যালয় শুধুমাত্র বিজ্ঞান বিভাগ থেকেই মনোবিজ্ঞান বিষয় পড়া যায়। কিন্তু সমস্যাটা ওখানে না, আপনি চাইলে মনোবিজ্ঞান নিয়ে পড়তে তো পারবেন, কিন্তু আজ পর্যন্ত আমি যতজনকেই জিজ্ঞেস করেছি বা বলেছি যে আমি মনোবিজ্ঞান নিয়ে পড়ছি, তারা বলেছে যে আমার মনোবিজ্ঞান নিয়ে পড়ার ইচ্ছা ছিল কিন্তু শেষ পর্যন্ত আর পড়া হয়নি। যখন জিজ্ঞেস করলাম যে কেন পড়া হয়নি, তখন সবাই বলল যে বিষয়টা আসলে কেমন হবে বা এটা পড়া আসলে কি ঠিক হবে কি না, বা ফ্যামিলি থেকে অনেকের পড়তে দেয়নি, কারণ এই বিষয়টি সম্পর্কে মানুষের অনেক বেশি ভুল ধারণা রয়েছে। আমি একটা প্রশ্ন পেয়েছিলাম যে আমরা মনোবিজ্ঞান কেন পড়ব এই বিষয়ে একটা কিছু বলেন। সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আজকে আমার এই ভিডিও। এখন আসুন আমরা দেখি আমরা মনোবিজ্ঞান কেন পড়ব, বা অন্য এতগুলো বিষয় থাকতে এতগুলো বিষয় বাদ দিয়ে আমরা মনোবিজ্ঞান কেন পড়ব। আপনারা একটু খেয়াল করলেই দেখবেন যে আমার ইউটিউব ভিডিওগুলো গতানুগতিক অন্যান্য ইউটিউব ভিডিওর মতো না, কারণ আমি নিজে যেটা এক্সপিরিয়েন্স করছি সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এবং আমার চ্যানেলটি খোলার উদ্দেশ্য এটি ছিল যে আমি সাইকোলজি পড়ে সাইকোলজি রিলেটেড যেই ভুল ধারণাগুলো মানুষের আছে সেগুলো দূর করার জন্য আমার পক্ষ থেকে যতটুকু পারি আপনাদেরকে সঠিক জিনিসটা জানানোর চেষ্টা করব। এর আগে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি, আমি কিন্তু আমার নিজের ইন্টারেস্টের জায়গা থেকেই মনোবিজ্ঞান বিষয়টি বেছে নিয়েছি পড়ার জন্য। তাই বরাবরের মতো আপনাদের মতো আমারও আগ্রহ ছিল যে মনোবিজ্ঞান পড়লে কি আসলেই মানুষের মন বোঝা যায়, বা মনোবিজ্ঞান পড়লে কি আসলেই নিজের মধ্যে কোনো চেঞ্জ আসে। তাই আমার পরিচিত যারা মনোবিজ্ঞান নিয়ে পড়ছিল তাদেরকে আমি প্রায়ই প্রশ্ন করতাম যে মনোবিজ্ঞান পড়ার আগে এবং পড়ার পরে আপনার মধ্যে কোনো চেঞ্জ এসেছে কিনা, বা আপনি কোনো পরিবর্তন অনুভব করতে পারেন কিনা।
তখন ওনারা আমাকে উত্তর দিত যে হ্যাঁ, অনেক কিছুই চেঞ্জ হয়েছে। তখন যেহেতু আমি নতুন নতুন তখন ভর্তি হয়েছি, বিষয়টি আমি এত একটা মিলাতে পারতাম না যে আসলে কি চেঞ্জ এসেছে। কিন্তু এখন যখন আমি পড়তে পড়তে প্রায় শেষের দিকে চলে এসেছি, এখন আমার কাছে মনে হয় যে আসলেই আপনি যদি মনোবিজ্ঞান পড়েন এবং মন থেকে পড়েন তাহলে আপনার মধ্যে কিছু পরিবর্তন অবশ্যই আসবে।
এই বিষয়টি জানা প্রয়োজন যে চাকরির ক্ষেত্রে সাবজেক্ট কোনো ম্যাটার করে না, এটি আসলে কেন বলা হয়ে থাকে। আপনি যদি অ্যাপ্লাইড কোনো সাবজেক্টে পড়েন সেই ক্ষেত্রে আপনার সাবজেক্ট রিলেটেড চাকরির ফিল্ড থাকা স্বাভাবিক, কিন্তু আপনি যদি আর্টস ফ্যাকাল্টির বা সমাজবিজ্ঞান অনুষদের বিভিন্ন সাবজেক্টগুলো পড়েন তাহলে আপনার সার্টিফিকেটের মান মোটামুটি আপনার সিজিপিএ দিয়েই কাউন্ট করা হবে। সাবজেক্ট সেখানে আলাদা কোনো গুরুত্ব বহন করবে না, কারণ আমাদের দেশে চাকরির ক্ষেত্রে খুব কমই বলে দেওয়া থাকে যে নির্দিষ্ট কোনো সাবজেক্টের মানুষ অ্যাপ্লাই করতে পারবে, শুধুমাত্র সিজিপিএ ক্রাইটেরিয়াটা আপনার দেওয়া থাকে। তাই আপনি যে কোনো সাবজেক্টেই পড়েন না কেন আপনার সিজিপিএটাই সেখানে চাকরির ক্ষেত্রে ম্যাটার করবে।
মনোবিজ্ঞান নিয়ে মানুষের আগেও অনেক জানার আগ্রহ ছিল, কিন্তু মনোবিজ্ঞানের আলাদা সেভাবে চাকরির ফিল্ড ছিল না, যা ছিল তা খুবই সামান্য। কারণ মানুষ মানসিক স্বাস্থ্য নিয়ে খুব বেশি সচেতন ছিল না এবং মানসিক স্বাস্থ্যসেবা নিতে খুব বেশি আগ্রহী ছিল না। কিন্তু এই রিসেন্ট সময়ে সাইকোলজির একটি আলাদা ফিল্ড ক্রিয়েট হয়েছে এবং তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ, মানুষ এখন মানসিক স্বাস্থ্যসেবা পাওয়ার জন্য প্রফেশনালসদের কাছে যাচ্ছে বা তাদের সাহায্য নিচ্ছে, যার জন্য এখন আলাদা একটা কর্মক্ষেত্রই তৈরি হয়েছে মনোবিজ্ঞানের। তাই মনোবিজ্ঞান নিয়ে পড়লে আপনি অবশ্যই সাবজেক্ট রিলেটেড একটি ভালো ফিল্ড পাবেন। যেতে চান তাদের জন্য অন্য আর পাঁচটা সাবজেক্ট থেকে সাইকোলজি অনেক ভালো একটা অপশন হবে পড়ার জন্য, কারণ দেশের বাইরে এই সাবজেক্টটার ফিল্ড অনেক বেশি উন্নত। দেশে তো সবেমাত্র শুরু হলো, দেশের বাইরে অনেক আগে থেকেই এই ফিল্ডটি নিয়ে অনেক বেশি আলোচনা এবং অনেক বেশি কাজ হচ্ছে। তাই দেশের বাইরে এই ফিল্ডটির অনেক বেশি স্কোপ আপনি পাবেন।
অনেকেই আছেন যাদের ভবিষ্যতে চাকরি করার তেমন একটা ইচ্ছা নেই, আপনি জাস্ট নর্মাল একটা সাবজেক্টে পড়ে আপনার অনার্স বা শিক্ষা জীবনটা শেষ করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে অন্য আর পাঁচটি সাবজেক্ট বাদ দিয়ে সাইকোলজি আপনার জন্য খুব ভালো একটি চয়েস। কারণ সাইকোলজি যখন আপনি পড়বেন তখন আপনি মানুষের আচরণ বুঝতে পারবেন, যেটি আপনার বাস্তব জীবনে অনেক বেশি কাজে দেবে। এবং এই সাবজেক্টে যেই পড়াগুলো আপনি পড়বেন সেগুলো আপনি আপনার জীবনের সাথে রিলেট করতে পারবেন এবং আপনার পরিবার এবং আপনার বাচ্চা মানে শিশু সন্তানের জন্য অনেক বেশি উপকার হবে। কারণ আপনি এখানে যে বিষয়গুলো পড়বেন সেগুলো আপনার দৈনন্দিন জীবনের সাথে খুব বেশি রিলেটেড। তাই আপনি যেই ক্ষেত্রেই যান না কেন আপনার সাইকোলজি খুবই বেশি কাজে দিবে এবং আপনি এই সাবজেক্টটি চাইলেই পড়তে পারেন।
আপনাদের জানার সুবিধার্থে বলে রাখি, বর্তমানে সাইকোলজিতে আমরা যে বিষয়গুলো পড়ে থাকি দর্শন বা ফিলোসফির সাথে তার খুব একটা বা একদমই মিল নেই বলতে পারেন। অনেকেরই ধারণা যে দর্শন এবং সাইকোলজির অনেক বেশি মিল রয়েছে বা একই ধরনের সাবজেক্ট, এবং এই ধারণাটি হওয়ার কারণ হলো যে মনোবিজ্ঞান পূর্বে দর্শনের অংশ ছিল।
সবশেষে বলবো, আপনার যদি মানুষকে নিয়ে জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই সাইকোলজি বিষয়টি আপনার জন্য এবং আপনি নির্দ্বিধায় চলে আসুন এই বিষয়ে। আজকের ভিডিও এটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। মানসিক স্বাস্থ্যের যত্ন নিন।